তা অহংকারী বান্ধবী ললিতা, একটা জিনিস দেখলাম, কিছু ভিউয়ার্স যখন রেগে খারাপ কমেন্ট করছে, বান্ধবী ললিতা সেগুলি আর নিতে পারছে না। টুনা টিউনি মিলে বসে, দুজনে মিলে বসে পড়ে খারাপ কমেন্টগুলি ডিলিট করে দেয়। কেন? কেন আর নেওয়া যাচ্ছে না খারাপ কমেন্ট? বান্ধবী ললিতা অহংকারী, আর নেওয়া যাচ্ছে না বুঝি? এই খারাপ কমেন্টটা পাওয়ার আগে না চিন্তা করতে হতো, এটা সোশ্যাল মিডিয়া, আমি কোথায় কি বলছি। আমার যদি আজকে এক লাখ দেড় লাখ ভিউয়ার্স থাকে, তার মাঝে হয়তো ফিফটি পার্সেন্ট কন্যা সন্তানের মা আছে, আমি তো রীতিমতো তাদেরকে অপমান করছি। একবার কথাটা একটু ভেবে দেখিস তো বান্ধবী ললিতা অহংকারী ঝিয়াঙ্কা, যে এই যে বলেছি রাজপ্রাসাদে রাজাকেই মানায়, তার মানে রাজপ্রাসাদে কি রানীকে মানায় না? এটাই কি? এত বাবার তো এত রাজকন্যা আছে, তাহলে কি নিয়মটা কি মানে রাজাই রাজশাসন করতে পারে, তাই তো এটাই বোঝা যাচ্ছে, তাই না? যে রাজপ্রাসাদে রাজাকেই মানায়, রাজকন্যাকে না। আচ্ছা একটা কথা বলি ঝিয়াঙ্কা তোকে, মানে বান্ধবী ললিতা, এই সাধের সময় খুব জোরে তো ন মাসের সাধের সময় কি তখন খুব বলা হয়েছিল, এই আমার মেয়ে হবে, মেয়ে হবে, কি মজা কি মজা। ওটা কি উপরের ঢং? ওটা উপরের ঢং। মানে এত ভিউয়ার্স, এত ভিউয়ার্সের সামনে তো বলা যায় না মেয়ে উঠলো, আমার ছেলেরা সব মেয়ে উঠলো। তাই ভিউয়ার্সদেরকে ভালো ফোকাসটাতে আনার জন্য এই আমার ছেলেই হবে, সেই মুহূর্তে সেটা দিতে হয়েছিল, তাই না? হুম, কিন্তু মনে মনে কিন্তু ছিল আমার যেন একটা ছেলে হয়, আমার যেন একটা ছেলে হয়, আমার রাজপ্রাসাদে আমার রাজত্ব করবে, আমার যেন একটা ছেলে হয়, তাই কি না? হুম, শোন বান্ধবী ললিতা ঝিয়াঙ্কা, তোকে বলছি, না না তোর নাম নেব না। আর আর একটা কথা, এটা খুব ভালো কথা, আজকাল বান্ধবী ললিতা কিন্তু নিজেকে বড় ইউটিউবার বলে, বড় ক্রিয়েটর বলে মনে করে। কেন বললাম? একটা রিলস দেখলাম বান্ধবী ললিতার, সেখানে বান্ধবী ললিতা কাকে জানি চোর সাব্যস্ত করেছে। সেখানে বলেছে যে অন্যের ভিডিও চুরি করে ছাড়ে তাকে চোরই বলে, এরকম একটা কিছু বলেছে। তা ওখানে এক দুজন দেখি কমেন্ট উঠেছে, আমি এক দুজনেরই দেখলাম, কারণ বান্ধবী ললিতার তো ভালো স্বভাব আছে, মানে খারাপ কমেন্ট নিতে পারে না সে।
সেখানে লিখছে, তা কে চোর আর কে সাধু বলো দেখি, চোরটাকে আর সাধুটাকে? সেই কমেন্টের কিন্তু রিপ্লাই বান্ধবী ললিতা দেয়নি। মানে বান্ধবী ললিতার এতটাই অহংকার, ও নিজেকে বিশাল ওল বলছে বড় বড় ইউটিউবারদের ভিডিও যে চুরি করে ছাড়ে, যে নিজের ইয়েতে ছাড়ে সে চোর। তা সেখানে একজন দুজন কমেন্ট করেছে কে চোর কে সাধু নামটা বলো দেখি। তা সেখানে বান্ধবী ললিতার নামটা বলেনি। তা বান্ধবী ললিতা কিন্তু নিজেকে বড় ইউটিউবার মনে করে, বললাম না অহংকার ঝরে ঝরে পড়ছে। একটা কথা জানিস তো ঝিয়াঙ্কা, অহংকারী মহিলা, অহংকারের কিন্তু পতন হয়, পতন হবে না তো দেখিস, প্রচন্ড তোর অহংকার ঝরে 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 পড়ছে। হ্যাঁ, এবার আসি, বাবা কাল রাতে ঘুম হয়নি, হ্যান হয়নি ত্যান হয়নি। শোন, তোর বাচ্চাটাকে যেমন মানুষ করতে তোর এই রাতে ঘুম হবে না, রাত জেগে থাকতে হবে, সময় মতো খাওয়া হবে না, খেতে বসবো বাচ্চা কেঁদে উঠে, স্নান করতে হবে না, ঠিক মতো স্নানও করতে পারবো না, মাথায় চিরুনি দিতে পারবো না। মা হওয়া কিন্তু অত সস্তা না বান্ধবী ললিতা। এ মা হওয়া, যে মা হয়েছে সে জানে, আর যে মায়ের কাছ থেকে তোর সেই গুণধর বর তোর কাছে আছে, তাকেও তো তার মা মানুষ করেছে। মানুষ করার পরে আজকে তার সাথে তোর বিয়ে হয়েছে, আর শুনছি তো তোদের বিয়েটা দেখাশোনা করে। তা কি এমন ঘটনা, প্রত্যেকটা সংসারেই অশান্তি হয়, যে এমন অশান্তি হয়েছে যে শ্বশুর বাড়ির সাথে একদম সম্পর্কই ছেদ, তাই না? তারও তো তার মায়েরও রাজপুত্র তোর বর, তার কোল থেকে তাকে তুই কেড়ে নিয়ে আসছিস। আবারও বলছি, একবার ভাবছিস এই সেম তোর ছেলে যে যখন বিয়ে করবে তখন অন্য এক রাজকন্যাকে নিয়ে চলে যাবে, তখন যদি বলে তোমার রাজপ্রাসাদ তুমি রাখো, আমি নিজে রাজপ্রাসাদ করে নিব, জানিস ঢিল অনেক সময় না উল্টো দিকে আসে, কিন্তু ঢিল মারলাম পাটকেলটাও আসে। আজকে তুই যেটা তোর বরের সাথে করলি, মানে শাশুড়ি মার সাথে, তোর বরকে শাশুড়ি মার থেকে নিয়ে এসে রেখেছিস, তোর সন্তানটা হয়েছে, কোথায় ঠাম্মা ঠাকুরদাদা মুখ দেখবে বাচ্চার, তারাও তো শুনতেছে, ভিডিও দেখছে, তাই কি না? তাদেরও তো আশা হয় না, তা তাদের তো একটা আশা ছিল। আমি জানি না এ কেমন ছেলে, এই যে তুই ছেলে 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 করছিস না, এই দেখ ছেলে, এই যে তোর গুণধর বর, যে মা দশ যে মা দশ মাস দশ দিন গর্ভে রেখে সারা রাত ঘুম হয় না, খেতে সময় পায় না, স্নান করতে সময় পায় না, একটা বাচ্চাকে তিলে তিলে মানুষ করে তোলে, তিলে তিলে মানুষ করে তোলে, তারপরে যখন তোর মতন বউ আর তোর বরের মতন ছেলে হয়, সেই মায়ের কি অবস্থা হতে পারে ভাবছিস? কেন বললাম? কারণ ঝিয়াঙ্কা তোর বরকেও কিন্তু শাশুড়ি সেম ভাবে মানুষ করছে। সে হয়তো দামি দামি দুধ সেরেলাক এগুলো খাওয়াতে পারিনি, দুধ সবু তো খাইয়েছে। প্রত্যেকের মায়ের কাছেই তার সন্তান রাজপুত্র, রাজকন্যা, রাজা, রানী। তা তার মায়ের কাছেও তার সন্তানটা তাই ছিল, তাই কি না? তাহলে তাকে যখন তুই একদম আলাদা করে নিয়ে চলে আসতে পারছিস, তোরও তো ছেলে হয়েছে, তোর ছেলেও যদি একদিন এরকম কোনো রাজকন্যাকে ধরে নিয়ে চলে যায়, বলে থাকো তুমি তোমার রাজপ্রাসাদ নিয়ে, আমি ঠিক আমার আমার রাজপ্রাসাদ করে নিব, তোমাদের রাজপ্রাসাদ আমার লাগবে না, তোদের সাথে একদম সম্পর্ক শেষ করে চলে গেল। এটাই বলছি যে ঢিল ছুড়লে পাটকেলটা খেতে হয়। আজকে হয়তো তার মারা কান্নাকাটি করছে, কষ্ট পাচ্ছে, জানি না, কারণ তুই এতই চালাক একটা বউ, শ্বশুরবাড়ির কথা সামনেই আনিস না। ওই যে কেঁচো খুঁড়তে কেউটে যদি বেরিয়ে পড়ে, সেই কারণে। তোর বাবা সোনার আংটি দিচ্ছে, দিদিরা আই দিচ্ছে, হেনা দিচ্ছে, বড় বড় ক্যামেরা ফোকাস করে করে দেখাচ্ছিস। বড্ড অহংকার হয়ে গেছে, বড্ড অহংকার। ভগবান দেয়, এটা সত্যি কথায়। কর্মফল ভালো করলে ভগবান তাকে দুহাত ভরে দেয়। তারপরেও আমি যা কর্ম করব সেটার পরেও যদি দেখে ভগবান খারাপ, বলে না অহংকারের পতন হয়, সেটাই। তুই নিজে মেয়ে হয়ে, আমি বারবারই একটা কথা বলছি যে তুই নিজে মেয়ে কি করে পারিস এই ধরনের কথা বলতে, কি করে পারিস? রাজপ্রাসাদের রাজাকেই মানায়, তাহলে তোর যদি মেয়ে হতো কি বলতি? মুখটা বোচা করে আশেপাশের বাড়ির সবাইকে, পাশের বাড়ির সবাইকে চিনির দানা মিষ্টির দানা খাইয়ে মিষ্টি মুখ করতি? মেয়ে হলে মনটা খারাপ হয়ে যেত, তারপরে লোক দেখানোর জন্য একটা অনুষ্ঠান করতি। সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি, এই মহিলা যখন বসে থাকে কুটকুট কুটকুট করে কি করে, নেগেটিভ কমেন্টগুলি সব ডিলিট করে দিচ্ছে। ও নিজেকে বড্ড বেশি চালাক মনে করে। ওর যেখানে যা যা কমেন্ট পড়ছে সবাই দেখছে, এবং যারা করছে তারা এসেও বলছে যে কমেন্ট ডিলিট করে দিচ্ছে। লজ্জা লাগছে না? খুব লজ্জা লাগছে। নিজে ভালো হ, ভালো পাবি, বুঝলি? শুধু টুনা টুনি টুনা টুনি থাকার জন্য সব কিছু করিস না, সবাইকে দিয়ে খেয়ে খেতে হয়। একা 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 এই জিনিসটা একদম ভালো না, বুঝলি? তোর বাড়ির পোষ্যটাও বুঝে গেছিল তুই কত বড় একটা স্বার্থপর।
স্বার্থপর না হলে একদিন সেই টুনু না মুনু, তাকে বলতি আমরা টুনাটুনি আর মুনু আমাদের, আমাদের সংসারে তিনজন। এখন তো তার নামই নেওয়া হয় না, সে যেহেতু চলে গেছে। চলে গেলে কি হয়, সে তো মাঝে মাঝে আসে, সে তো শেষ হয়ে যায়নি, কিন্তু তার নামই নেওয়া হয় না। স্বার্থপর মহিলা একটা। আমার এই ভিডিওটা করার কারণ কিভাবে কমেন্টগুলি ডিলিট করে দিচ্ছে, যেহেতু ভিউয়ার্সরা ওকে নেগেটিভ কমেন্ট করছে।